মেঘনা নদীতে উনচল্লিশ যাত্রী নিয়ে ট্রলার ডুবে। নোয়াখালীর হাতিয়ায় মেঘনা নদীতে উনচল্লিশ জন যাত্রী নিয়ে একটি ট্রলার ডুবে গেছে। স্থানীয় জেলেদের তিনটি ট্রলারে বত্রিশ জনকে উদ্ধার করা গেলেও সাতজন এখনও নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। শনিবার একত্রিশ মে বিকেল তিনটার দিকে ভাসানচর থেকে নোয়াখালীর উদ্দেশ্যে যাওয়ার পথে ট্রলারটি দুর্ঘটনার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, ট্রলারটিতে মোট উনচল্লিশ জন যাত্রী ছিলেন। ঝড়ো আবহাওয়া ও নদীতে উঁচু ঢেউয়ের কারণে ডুবোচরের সঙ্গে ধাক্কা লেগে ট্রলারটি ডুবে যায়। হাতিয়ার চানন্দি ইউনিয়নের স্থানীয় তিনটি বোটের সহায়তায় বত্রিশ জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে এখনও সাতজন যাত্রী নিখোঁজ রয়েছে। স্থানীয় জেলেরা দ্রুত উদ্ধার কাজে অংশ নেন। ভাসানচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কুতুবউদ্দিন বলেন, ভাসানচর থেকে উনচল্লিশ জন যাত্রী নিয়ে ট্রলারটি দুপুর সাড়ে বারোটার দিকে ছেড়ে গেছে। তীরের কাছাকাছি গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। উদ্ধার অভিযান চলছে, পরে বিস্তারিত আরও জানানো হবে।